শীতের প্রথম সন্ধ্যা আর প্রথম রাত্রটা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আনন্দেই কেটেছিল। সকাল থেকে নিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম, সারাটা দিন যেন কাজের মধ্যেই শেষ হলো। তারপরও কেন যেন মনে হয় অনেক বেশি আনন্দিত আমার মনটা, কারণ এভাবেই থাকতে চাই সবসময়। সাহেব কিন্তু বাজার করে নিয়ে আসলো, আর সেগুলোকে আমি রেডি করে নিচ্ছি। চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ, তারপরে আছে মুরগি, আরও আছে গাছের সবজি, শসা, অনেক কিছু। এগুলো আসলে রেডি করতে করতে আমার অনেকটা সময় চলে যাবে। শীতের সারা বেলার দিন, এত ছোট দিন কিভাবে চলে যায় বলতেই পারি না। 1 ঘন্টার ভেতরে চেষ্টা করেছি সবকিছু কেটে কুটে রেডি করে এগুলোকে ম্যারিনেট করার জন্য, কারণ ম্যারিনেট করে না রাখলে কিন্তু এগুলো খেতে ভালো লাগবে না পরে। আজকে আমাদের বারবিকিউর আইটেম হবে চারটা আইটেম। তো এর ভিতর সবচেয়ে মজা লাগে আর কি চিংড়িটা, আর চিকেন তো আছেই, সবাই পছন্দ করি, রূপচাঁদা থাকবে, শাসলিকও থাকবে সাথে। প্রথমে আমি লেবুর রস দিয়ে সবগুলো উপকরণের মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, কারণ সবগুলোকে একইভাবে আমাদের ম্যারিনেট করে নিতে হবে। এরপর তো লাগবে টক দই। আমার কাছে যেভাবে সহজ মনে হয় আমি কিন্তু সেভাবেই করে নেই। অনেক অনেক কাজ থাকলেও এটাকে আমি সহজ করার চেষ্টা করি। সব কিছু একসাথে গুছিয়ে না নিলে কিন্তু আমার অনেকটা প্যারাশিনি হয়ে যেত যদি একটা একটা করে করতাম। সেজন্য আমি একসঙ্গে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এ ধরনের বারবিকিউ মশলা বলেন বা শাহি গরম মশলা বলেন, সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন। আমি উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এ ধরনের মশলাগুলো অর্ডার করতে পারেন আমাদের কাছেই। আমি কোনো প্রকার ফুড কালার ব্যবহার করব না। এখানে টমেটো সসটা আছে, আর সয়া সস, বারবিকিউ সস, এগুলো সব কিছুই দিয়ে একত্রে জাস্ট ম্যারিনেট করে রেখে দিব। এখন বাজে বেলা 11টার মতো, আমরা সন্ধ্যার সময় এগুলো নিয়ে এনজয় করবো আর কি। তো আপনারা সব কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা ভালো লাগবে আশা করি। সবশেষে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে সসেস নিয়েছি দুই তিন আইটেমের। সসেসগুলো বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। আর শাসলিক যে কাঠিগুলো আছে এগুলো রেডি করে নিচ্ছি আমরা সবাই মিলে, অনেকগুলো হবে। এই জন্য হাতে হাতে কাজগুলো সেরে নিচ্ছি। আসলে কি, শীতের মধ্যেই এগুলো খেতে ভীষণ মজা। জানি না আপনারা কে কেমন মজা করেন। আমি কিন্তু আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক বেশি আনন্দে থাকি আলহামদুলিল্লাহ। কারণ আমার যখন মনটা একটু খারাপ লাগে তখনই চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে নিজেরা নিজেরাই একটু নিজেকে আনন্দ দেওয়ার জন্য। এগুলো করতে আমার ভালো লাগে। আর আমার আপু ভাইয়াদেরকেও বলবো, নিজেদেরকে বেশি বেশি করে সময় দিবেন। আসলে নিজেরাই নিজেদের বন্ধু না হলে এই জগতে চলা খুবই মুশকিল হয়ে যাবে। এই দুনিয়াটা বড়ই, কি বলবো, বড়ই স্বার্থপর। নিজেকে নিজে প্রচণ্ডভাবে সময় দিতে হবে। তবে যাই হোক, এখানে কিন্তু আমরা ঝাল বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি, কারণ আজকে স্পাইসি হবে, মানে সব কিছুই ঝাল ঝাল। গোলমরিচের গুঁড়া আর শুকনো মরিচের যে চিলি ফ্লেক্সটা, এটা কিন্তু আমি নিজেই তৈরি করে নেই। সব ধরনের মশলাই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে সয়া সসটাও পেয়ে যাবেন খুবই ভালো মানেরটা। সয়া সসটা বুঝে শুনে দিতে হবে, লবণটা যেহেতু আছে সয়া সসের মধ্যে সেজন্য লবণ দেওয়ার সময় বুঝে শুনে দিতে হবে। সরিষার তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব বাটার বা মাখন। মাখনটা দিলে চিংড়ি মাছের মধ্যে টেস্ট ভালো আসবে। আমি শুধু চিংড়ি মাছের মধ্যে আমার নিজের হাতের উঠানো মাখনটা ব্যবহার করছি। এই মাখনটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা আমার কাছে। সকালে ব্রেডের মধ্যে লাগিয়ে এটা নাস্তা খেতে পারবেন। এত মজার একটা মাখন হতেই পারে না, আনসল্টেড মাখন। এবং অন্যান্য খাবারের মধ্যেও এই মাখনটা ব্যবহার করতে পারবেন আপনারা। খুব ভালোভাবে হাত দিয়েই আমি মিশিয়ে নিচ্ছি, মানে ম্যারিনেট করে এটাকে রেখে দিব 4-5 ঘন্টার জন্য, কারণ সন্ধ্যার পর তো আমরা এগুলো আর কি তৈরি করব। তবে যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার এগুলো ম্যারিনেট করা হয়ে গেল। ফাঁকে আমি একটু রান্নাবান্নাও করেছিলাম দুপুরে, হালকা পাতলা জালি কুমড়ার ডাল আর ভাত, এই আর কি। তো সেগুলো দুপুরেই খাওয়া হয়ে গেছে। এখন আমরা চলে আসলাম ছাদে। ছাদের মধ্যে একটা চিলেকোঠা তৈরি করেছিলাম বৈঠক ঘরের মতো। এটার মধ্যেই কিন্তু আমরা রেস্ট করি, যখন ভালো লাগে না তখন চলে আসি এই চিলেকোঠার মধ্যে। আসলেই মানে যতক্ষণ থাকি ততক্ষণই ভালো লাগে। রাতের যে একটা দৃশ্য, এই যে আমি একটু জানালার মধ্যে দেখিয়ে দিচ্ছি, অনেক ভালো লাগে কিন্তু। আর আমাদের ছাদে উঠলে ট্রেন যাওয়ার পথটা দেখা যায়, ট্রেন যায় ঝকঝকা ঝকঝক, খুব সুন্দর আওয়াজ করে। এটা শব্দটা শুনি আর কি, বাসায় থাকলে শুনি না, কিন্তু ছাদে উঠলে শুনি। বেলকনিতে এই যে দেখেন কত সুন্দর, এই জায়গাটার মধ্যে আমার মুরগিগুলো আছে, তারপর গাছপালা। আর এই যে রুমটা বিশাল বড় করেই করেছি, যাতে করে সবাই মিলে এনজয় করতে পারি। আমাদের ওসমান অনেক খুশি, আজকে তার শীতের মধ্যে প্রথম আনন্দের আর কি দিনটা সে উপভোগ করবে। দিনটা তো গেলই, রাত্রটা আর কি এভাবে করেই আল্লাহ রহমতে চেষ্টা করি সবাইকে নিয়ে খুব সুন্দর একটা সময় কাটানোর জন্য। আপনাদের ভাইয়া কিন্তু এই ব্যাপারে মহা খুশি, সে আমাদেরকে অনেক হেল্প করে সব কাজে। তো আলহামদুলিল্লাহ, এখন একে একে চেষ্টা করব সব কিছুই আর কি রেডি করে নেওয়ার জন্য। এদিক থেকে বারবিকিউর জন্য রেডি করে নিল। আমি কফি বানিয়ে নিয়ে আসছিলাম, কফির সাথে এনার্জি বিস্কিট নিয়ে আসছি, কারণ সবাই ক্ষুধার্ত। কফির সাথে বিস্কিট খাক আর না খাক, কফিটা খাওয়া হবে আর বিস্কিটটা এমনিতেই খাওয়া হবে।
আমাদের কিন্তু ঢাকা শহর অত শীত আমরা ঘরে থেকে বুঝি না, অনুভব করতে পারি না। সেজন্যই আমি চেষ্টা করি যে আমরা খোলা জায়গায়, মানে ছাদের মধ্যে যে খোলা একটা জায়গা, এটার মধ্যে উপভোগ করার জন্য। সত্যি অনেক ঠান্ডা, শীতল একটা বাতাস, এটা উপভোগ করতে পারতেছি যে অনেক ঠান্ডা পড়েছে।
আমাদের স্টেপ বাই স্টেপ ভাজার আসলে সময় নেই,
সেজন্যই একে একে সবগুলোই আমি দিয়ে দিচ্ছি, কারণ সবারই খিদে লেগে গেছে। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি কিভাবে আসলে সাইজ করে নিয়েছিলাম, সেটা দেখানোর দরকার ছিল মাঝখান থেকে ফেরে। আর যারা যারা বারবিকিউটা করেন তারা তো জানেনই, সয়া সস, তারপর শাসলিক সব কিছু একই সঙ্গে হয়ে যাবে আস্তে আস্তে, আল্লাহর রহমতে দেরি হবে না। ওসমান তো অনেক এনজয় করতেছে, মানে সবাইকে রাতের বেলা এখানে দেখে সে তো একদম মহা খুশি। জেরিন তো ওকে ফুল পরায় দিতেছে, মানে রাতের বেলা ফুল পাড়তেছে দেখে আমি বললাম যে ফুল পাড়লা কেন? ও বলতেছে আমি গাছ থেকে বলেই ফুলটা পারছি। যদিও ব্যাপারটা অনেক হাসির, তাই না? গাছ থেকে বলে পারছি। ছোটবেলায় আমরাও কিন্তু বলতাম গাছ থেকে একটা পাতা ছিঁড়ে নিলেও বলতাম যে গাছ থেকে বলেই নিছি। সত্যিই কিন্তু গাছেরও প্রাণ আছে, এটা আমরা সবাই জানি। কিন্তু গাছ থেকে বলে যদি পাতা ফুল পাড়া হয় সেটা কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না, তবে এটাই কিন্তু আমরা বলি। এই যে সালাদটা বানিয়ে নিচ্ছি এখানে আমরা, যে মেয়োনিজটা, আপনারা কিন্তু চাইলে মেয়োনিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মেয়োনিজের সাথে একটু টমেটো সস দিয়ে আমরা সালাদটা তৈরি করেছি। আর এখানে ফ্রাইড রাইস তৈরি করেছিলাম, সেই ফ্রাইড রাইসটা দিয়ে আজকে আমরা এই যে এই বারবিকিউগুলা মানে পরিবেশন করব। আসলে যার কাছে যেমন লাগে, আমাদের কাছে কিন্তু অনেক ভালো লাগে এভাবে করে খেতেই। আমরা আজকে ফ্রাইড রাইসের সাথেই এই বিভিন্ন রকমের বারবিকিউগুলা এনজয় করব, মানে খাবো। ওই দিক থেকে কিন্তু আমাদের মানে সব কিছু মানে আরও হচ্ছে স্টেপ বাই স্টেপ। আমরা একবার খাবো না, তিনবার চারবারই খাবো, দেখি কতটুকু খেতে পারি। এগুলো আসলে মাশাল্লাহ খাওয়া যায়, বারবিকিউটা সবাই আমরা কম বেশি পছন্দ করি, তাই না? তো খাওয়া স্টার্ট, শুরু। প্রথমেই আমরা ভাইকে দিয়ে শুরু করলাম। উনি আমাদের দেখাশোনা করে, খুবই ভালো মানুষ, আমাদের বাড়িতে আছেন, আমাদের বাড়ির দেখাশোনার দায়িত্বে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই খাওয়া দাওয়া স্টার্ট করেছি। ওসমানের চাচুদেরকেও দাওয়াত করেছিলাম, আমাদের সাথে এনজয় করলো, এই রাত্রটা উপভোগ করলাম সবাই মিলে। ওসমানের চাচুরা কিন্তু খুব সুন্দর গিটার বাজাতে পারে, খুব সুন্দর করে গান গেয়ে শোনাচ্ছে আর আমরা এনজয় করতেছি। আসলে কিছুটা সময় যদি আনন্দের মধ্যে থাকা যায় ভালো লাগে কিন্তু সবার কাছে দেখবেন। আর আমি চেষ্টা করি সব সময় আনন্দে উল্লাসে থাকার জন্য, কখনই মন খারাপ করার চেষ্টাও করি না, ভালো লাগে আর কি। আর মেরিন জেরিন এরা কিন্তু খুবই আনন্দপ্রিয়, আমাকে 1 মিনিট না দেখলেই ওদের মাথা নষ্ট হয়ে যায়। আমি যখন ভয়েস ওভার করি, আমার দরজাটা লাগাই দিই আর কি, গেটটা, গেট না লাগিয়ে কিন্তু ভয়েস ওভার করা যায় না। তারা পাগল হয়ে যায়, আন্টি কখন এই রুম থেকে বের হবে ভয়েস শেষ করে। ওরা অনেক মজা করতেছে ছাদে এসে। তো আমাদের এই যে লাউ গাছগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগতেছে রাতের অন্ধকারেও, ফুটফুটে সুন্দর, তাই না? আমরা দুই তিনবার খেয়ে ফেলেছি ফ্রাইড রাইস দিয়ে। আমরা যেই বারবিকিউ সসেস, তারপর চিংড়ি, রূপচাঁদা খেয়ে ফেলেছি, এখন আবারও খাবো। ওসমান ওসমানের চাচুর সাথে অনেক দুষ্টু করতেছে, মজা পায় আর কি, খুব আনন্দপ্রিয় ওসমান। <laughs> সবাই একসঙ্গে থাকলে সত্যিই ভালো লাগে। তো আমরা একটু গান এনজয় করি।
তো আমরা কিন্তু সত্যি অনেক বেশি এনজয় করেছি আর চেষ্টা করেছি আমাদের এই সুন্দর সময়টা সবার সাথে একটু শেয়ার করার জন্য। ভালো লাগছিল। আর শীতের এই রাত্রগুলো সবার সুন্দর কাটুক, সুন্দরভাবে কাটানোর চেষ্টা করবেন সবাই। একটুও কষ্ট লাগে নাই কিন্তু, সারাটা দিন এত পরিশ্রম করছি, মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে নেওয়া খামখেয়ালি কথা নয়। এভাবেই আমার যখন মনে উস্কে ওঠে তখনই সব কিছু গুছিয়ে ফেলি। আর আমার ছেলেমেয়েরাও মাশাল্লাহ সবাই খুব হেল্পফুল, সবাই হেল্প করে। আর এভাবে করে আমরা সুন্দর সময়টা কাটাই, ভালো লাগে আর কি। সবচেয়ে বড় কথা হলো যে আমরা এখানে যে এনজয়টা করেছি, ওসমান কিন্তু আমাদের থেকেও বেশি এনজয় করেছে। আপনারা দেখলেই নিশ্চয়ই বুঝে যাবেন, সে ফুল বাগানের ফুল একটাও রাখে নাই, সব ওর চাচুদেরকে দিয়ে দিবে আর কি। ও সবচেয়ে বেশি এনজয় করেছে, এটাই ভালো লাগা। অনেক মজার ছিল খাবারগুলো। আপনাদের কাছে কেমন লাগলো আমাদের আজকের ব্লগটা? নিশ্চয়ই আমাদের সাথে অনেক বেশি এনজয় করেছেন। আর আমার ছাদ বাগানটা তো আপুদের অনেক প্রিয়, আমি জানি। তো আমরা কিন্তু একটা কেকও নিয়ে গেছিলাম উপরে, এটা অনিপা তৈরি করছিল নিজের হাতে। মজার ছিল কেকটা। ও অনেক মজার মজার কেক তৈরি করে, তবে খুব চটজলদি একটা মজার কেক তৈরি করেছিল। এই কেকটা সত্যি অসাধারণ ছিল, আমরা সবাই মিলে এনজয় করেছি। দারুণ ছিল কিন্তু কেকটা।